এই ভিডিওতে শেয়ার করব বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্স থেকে একদম হালকা ওজনের গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6,975 টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব এবং কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। তোমরা চাইলে এই সমস্ত গয়না বাড়িতে বসেও কিন্তু পেয়ে যেতে পারো। বিশদে জানার জন্য স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে, যে কোনো এনকোয়ারির জন্য নাম্বারগুলোর সাথে তোমরা একটু যোগাযোগ করে নাও। নিউ সানন্দা জুয়েলার্স আছে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনের একদম সন্নিকটে। একদম লাইট ওয়েটের এই ধরনের টাসেল লকেট, পলার উপর পেস্টিংয়ের কাজ। ওয়েট আছে মাত্র 890 মিলিগ্রাম। জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের gold রেট অনুসারে এটার কত দাম আসতে পারে?
7,800 টাকা।
7,800 টাকার মধ্যে আসবে। আজকে সোনার দাম অনুসারে আমি সব কিছু ধরে একটা অ্যাপ্রক্সিমেট দাম বলবো। প্রত্যেকটা গয়না তোমরা যেদিন শপে আসবে সেদিনের যে সোনার দাম থাকবে সে অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। চলো দেখে নিই বাকি গয়নাগুলো। ওয়েট আছে মাত্র 510 মিলিগ্রাম, দাম কত আসবে?
4,600 টাকা।
4,600 টাকার মধ্যে আসবে এটা। এটাও আছে 510 মিলিগ্রামের, তার মানে দাম একই আসছে 4,600 টাকা। 1 গ্রাম 220 মিলিগ্রামের টাসেল লকেট কত আসবে এটা?
10,700।
10,700 টাকার মধ্যে আসবে। 540 মিলিগ্রামের টাসেল লকেট কত আসছে এটা?
4,900।
4,900 টাকার মধ্যে আসবে। ওয়েট আছে মাত্র 750 মিলিগ্রাম, কত আসবে এটা? মাত্র 750 মিলিগ্রামের টাসেল লকেট 6,600 টাকার মধ্যে আসবে।
6,600।
লকেট শেয়ার করছি, মাত্র 2 গ্রাম 980 মিলিগ্রাম ওয়েট আছে, গোল্ডের সাথে আছে এডির কারিগরি, দাম কত আসবে?
24,250।
24,250 টাকার মধ্যে আসবে। মাত্র 3 গ্রাম 530 মিলিগ্রাম ওয়েট আছে, দাম কত আসবে?
28,200।
28,200 টাকার মধ্যে আসবে এটা। মাত্র 1 গ্রাম 970 মিলিগ্রাম, দাম কত আসবে?
16,300।
16,300 টাকার মধ্যে আসবে এটা। মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রাম, দাম আসবে
20,900।
20,900 টাকা। মাত্র 1 গ্রাম 980 মিলিগ্রামের লকেট আসবে 15,800 টাকা।
15,800।
এগুলো প্রত্যেকটাই চেন দিয়ে পরতে পারবে তোমরা, চাইলে টাসেল দিয়েও পরতে পারবে। মাত্র 1 গ্রাম 960 মিলিগ্রাম, কত আসবে এটা?
16,000।
16,000 টাকার মধ্যে আসবে। এটা দেখো ভীষণ কিউট, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 290 মিলিগ্রাম, ছোটা ভীমের ডিজাইন, কত আসবে এটা?
300।
18,300 টাকার মধ্যে আসবে। 4 গ্রাম 420 মিলিগ্রাম আছে টিয়া পাখি লকেট, কত আসবে?
35,400।
35,400 টাকার মধ্যে আসবে এটা। 4 গ্রাম 660 মিলিগ্রাম, এখানে আছে গোল্ডের সাথে এডির কম্বিনেশন, দাম কত আসছে?
37,800।
37,800 টাকা মতো। মাত্র 2 গ্রাম 730 মিলিগ্রাম ওয়েট আছে, এই লকেটের দাম কত আসবে?
21,850।
21,850 টাকা। ওয়েট আছে মাত্র 3 গ্রাম 330 মিলিগ্রাম, কত আসবে?
26,650। 650।
26,650 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 200 মিলিগ্রাম গণেশ লকেট আছে, কত আসবে এটা?
25,600।
25,600 টাকার মধ্যে আসবে। ওয়েট আছে 4 গ্রাম 870 মিলিগ্রাম শঙ্খ লকেট, ভীষণ সুন্দর হয়েছে ডিজাইনটা, দেখো কত আসবে এটা?
38,900।
38,900 টাকা। এগুলোর ওপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে মজুরিতে। ওয়েট আছে 4 গ্রাম 360 মিলিগ্রাম, কত আসবে এটা?
34,900।
34,900 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 70 মিলিগ্রাম আছে, দারুণ এটাও, কত আসছে?
48,500।
48,500 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 110 মিলিগ্রামের এটা বাটারফ্লাই আছে, কত আসবে?
16,900।
16,900 টাকার মধ্যে। ওয়েট আছে 7 গ্রাম 760 মিলিগ্রাম, কত আসবে এটা?
62,100।
62,100 টাকার মধ্যে আসবে। 7 গ্রাম 280 মিলিগ্রাম আসবে এটার ওয়েট, দাম আসবে 58,200 টাকা মতো।
58,200।
4 গ্রাম 110 মিলিগ্রাম ওয়েট আছে, এখানেও আছে গোল্ডের সাথে এডির কম্বিনেশন, দাম কত আসবে?
33,700।
33,700 টাকা। 5 গ্রাম 410 মিলিগ্রামের আংটি আছে, আমব্রেলা রিং, ভীষণ সুন্দর দেখতে, দাম কত আসবে?
43,300।
43,300 টাকার মধ্যে আসবে। ওয়েট আছে 6 গ্রাম 130 মিলিগ্রাম, কত আসবে?
49,000।
49,000, 49,000-এর মধ্যে আসবে এটা। 5 গ্রাম 970 মিলিগ্রামের আংটি 47,700 টাকার মধ্যে আসবে।
700 টাকা।
আংটির ওয়েট আছে 5 গ্রাম 500 মিলিগ্রাম, দাম কত আসবে?
44,000।
44,000, 44,000 টাকার মধ্যে আসবে এটা। 7 গ্রাম 250 মিলিগ্রামের আরেকটা ব্রাইডাল আংটি, কত আসবে এটা?
58,000।
58,000-এর মধ্যে আসবে। 6 গ্রাম 100 মিলিগ্রামের আংটি, দেখো এটা কিন্তু এরকম ফ্লেক্সিবল এবং পুরো আঙুলটা কিন্তু কভার করে আছে। সব মিলিয়ে এটার দাম কত আসবে?
48,800।
48,800-এ আসবে। 7 গ্রাম 60 মিলিগ্রাম, 7.060 গ্রামের আংটি, কত আসছে এটা?
56,500।
56,500 টাকার মধ্যে আসবে এটা। 6 গ্রাম 920 মিলিগ্রাম ওয়েট আছে, এই আংটির দাম কত আসবে?
55,400।
55,400 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 780 মিলিগ্রাম ওয়েট আছে, কত আসবে?
54,200।
54,200 টাকার মধ্যে। দেখো এটাও আছে 6 গ্রাম 410 মিলিগ্রাম, হালকা ওজনের মধ্যে। কত আসবে এটা?
51,300।
51,300 টাকার মধ্যে আসছে। 6 গ্রাম 740 মিলিগ্রামের আছে, খুব সুন্দর এটাও। কত আসবে?
53,900।
53,900 টাকার মধ্যে আসছে। 8 গ্রাম 980 মিলিগ্রামের মান্তাসা, সলিড মান্তাসা লাইট ওয়েটের মধ্যে, দাম কত আসবে?
71,800।
71,800 টাকার মধ্যে আসবে। 11 গ্রাম 510 মিলিগ্রামের এই মান্তাসাটা দেখো, কত আসবে এটা?
92,100।
92,100 টাকার মধ্যে আসবে। 6 গ্রাম 470 মিলিগ্রাম আছে, কত লাইট ওয়েটের মধ্যে, কত আসছে এটা?
51,800।
51,800 টাকা। 11 গ্রাম 920 মিলিগ্রামের বাটারফ্লাই মান্তাসা আসবে
95,400।
95,400 টাকা। বালা শেয়ার করছি, প্রথমেই রেখেছি একটা মণিপুরি বালার ডিজাইন, ওয়েট আছে 11.260 গ্রাম, 11 গ্রাম 260 মিলিগ্রামের বালা আছে, দাম কত আসছে এটার?
90,100।
90,100 টাকার বালা আছে। পরের বালাটা দেখো 10 গ্রাম 300 মিলিগ্রাম, 10 গ্রাম 300 মিলিগ্রামের এটা গালা বালা আছে, দেখে নাও, ট্র্যাডিশনাল গালা বালা, অ্যাকচুয়ালি এটা সারদা বালা আছে। কত আসবে এটা?
82,400।
82,400 টাকা।
এগুলো এখানেই রাখবে তো।
না নিয়ে নিক। আচ্ছা পরেরটা দেখে নাও, ওয়েট আছে 20.380 গ্রাম, হ্যাঁ 20 গ্রাম, 20 গ্রাম 380 মিলিগ্রাম, অনেক মোটা এই বালাটা, অনেকটা মোটা দেখতে পাচ্ছ। কত আসবে এটা?
1,63,100।
1,63,800 টাকার মধ্যে আসবে। পরেরটা দেখে নাও, ওয়েট আছে 13.670 গ্রামের বালা, 13.670 গ্রামের বালা, কত আসবে এটা?
1,09,350।
1,09,350 টাকার বালা আছে এটা। আচ্ছা নেক্সট বালার ডিজাইন, এটা হচ্ছে 13 গ্রাম 140 মিলিগ্রাম, 13 গ্রাম 140 মিলিগ্রামের বালা, নকশা বালা আছে, কত আসবে?
1,05,100।
1,05,100 টাকার মধ্যে আসবে। স্ক্রিনশট নাও এবং বুক করে নিতে পারো, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে দেখে নাও, বা ডিটেলস জানার জন্য ফোন করতে পারো। 13 গ্রাম 760 মিলিগ্রাম আছে, 13 গ্রাম 760 মিলিগ্রামের বালা, কত আসবে এটা?
1,10,100।
1,10,100 টাকার বালা আছে। নেক্সট যে বালাটা আমরা দেখছি 16 গ্রাম 750 মিলিগ্রাম, 16 গ্রাম 750 মিলিগ্রামের বালা, কত আসবে?
1,34,000।
1,34,000, 1,34,000-এর বালা আছে। দেখো 13 গ্রাম 250 মিলিগ্রাম আছে, 13 গ্রাম 250 মিলিগ্রামের বালা, কত আসবে এটা বলো?
1,06,000।
1,06,000 টাকার বালা আছে। পরেরটা হচ্ছে 16 গ্রাম 500 মিলিগ্রাম, 16.5 গ্রামের গালা বালা, এগুলো কিন্তু আমরা সবই গালা বালা দেখছি। কত আসছে?
1,32,000।
1,32,000 টাকার বালা আছে। 11 গ্রাম 780 মিলিগ্রামের বালা, এবং এটা হচ্ছে সারদা বালা যে ডিজাইন, গ্লসি ম্যাট দু রকমের ফিনিশিং আছে, খুবই সুন্দর। সব মিলিয়ে কত আসবে?
94,300 টাকা।
এটা 94,300 টাকার মধ্যে আসবে। নেক্সট হচ্ছে আছে 12 গ্রামের বালা, 12 গ্রাম 90 মিলিগ্রাম, মানে 12.090 গ্রামের বালা আছে এটা। দেখো এটা একদম ট্র্যাডিশনাল ডিজাইন, কত আসছে?
96,700।
96,700 টাকার মধ্যে আসবে। আচ্ছা, পরের বালাটা দেখো 15.070, 15.070 গ্রামের বালা, কত আসবে বলো?
1,20,500।
1,20,500 টাকার বালা আছে। পরের বালাটা 12 গ্রাম 360 মিলিগ্রাম ওয়েট আছে, 12 গ্রাম 360 মিলিগ্রাম ওয়েট আছে, কত আসবে?
98,900।
এটা 98,900 টাকার মধ্যে আসবে। তো বালা মোটামুটি শুরু কিন্তু এরকম ওয়েট থেকেই। দেখো ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা যেমন 8 গ্রাম 990 মিলিগ্রাম, মানে 9 গ্রামের থেকে সামান্য কিছুটা কম। দাম কত আসবে?
71,900।
71,900 টাকার বালা আছে। পরেরটা দেখো 11 গ্রাম 560 মিলিগ্রাম, কত আসবে এটা?
92,500।
92,500 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এই বালাটা দেখো 14 গ্রামের বালা, 14 গ্রাম 180 70 মিলিগ্রাম, 14 গ্রাম 170 মিলিগ্রাম,
1,13,400।
1,13,400 টাকার মধ্যে আসবে। 14 গ্রাম, 14 গ্রাম 800 মিলিগ্রাম, 14 গ্রাম 800 মিলিগ্রাম,
1,18,400।
1,18,400 টাকার মধ্যে আসবে। আচ্ছা, 15 গ্রাম 740 মিলিগ্রাম, 15 গ্রাম 740 মিলিগ্রাম,
1,25,900।
1,25,900 টাকার মধ্যে আসবে। আচ্ছা, সলিড বালা দেখাচ্ছি 38 গ্রাম 560 মিলিগ্রাম, এটা একটু দেখিয়ে দিই। 38 গ্রাম 560 মিলিগ্রাম, দেখো এটা কত আসবে? এটা 3,08,500 টাকার মধ্যে আসবে।
3,08,500।
আর একটা দেখাচ্ছি 37 গ্রাম 720 মিলিগ্রামের বালা, সলিড বালা আছে কিন্তু, কত আসবে?
3,01,700।
3,01,700 টাকার মধ্যে আসবে। ওকে, আচ্ছা একটা কঙ্কন দেখো 22 গ্রাম 210 মিলিগ্রামের কঙ্কন, বালার মতো মুখ কিন্তু আসলে এটা কঙ্কন, হ্যাঁ খুব সুন্দর। দাম কত আসবে?
1,77,700।
1,77,700 টাকার মধ্যে আসবে। আচ্ছা দেখো এটা আরেকটা সলিড বালা, 34 গ্রাম 240 মিলিগ্রাম ওয়েট আছে, এই বালার দাম কত আসবে বলো?
2,73,900।
2,73,000 টাকার মধ্যে আসবে। কঙ্কন আছে 18 গ্রাম 790 মিলিগ্রামের, এই যে কঙ্কনটা আমরা দেখছি, কত আসবে এটা?
1,50,300।
1,50,300 টাকার কঙ্কন। 14 গ্রাম 920 মিলিগ্রামের কঙ্কন আছে, কত আসবে? 14 গ্রাম 920 মিলিগ্রামের কঙ্কন 1,19,300।
1,19,300। 19,300।
আচ্ছা, 19 গ্রাম 510 মিলিগ্রামের কঙ্কন, এরকম মুখ, মানে মুখওয়ালা কঙ্কন, বালার মতো মুখ। এই কঙ্কনগুলোর দাম কত আসছে?
1,56,100।
1,56,100 টাকা। এবং 16 গ্রাম 370 মিলিগ্রামের এই কঙ্কনটা দেখে নাও, কত আসবে এটা?
1,30,900।
1,30,900 টাকার কঙ্কন। আর এর সাথে তোমাদের নোয়া দেখাবো, এরকম লাইট ওয়েটের খুব সুন্দর সুন্দর নোয়া এসেছে। প্রত্যেকটার আমি দাম বলবো না, আমি একটা দুটোর দাম বলে দিচ্ছি আর বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেমন 790 মিলিগ্রাম, 1 গ্রামেরও কমে, 790 মিলিগ্রাম হচ্ছে ওয়েট আছে। কত আসবে বলো এটা?
এটা 7,000 টাকা ম্যাম।
7,000 টাকা। আচ্ছা, আরেকটা আমি বলে দিচ্ছি, দেখো এটার ওয়েট আছে 1 গ্রাম 830 মিলিগ্রাম,
এটা 15,700।
15,700 টাকার মধ্যে আসবে। চোকার শেয়ার করছি, দেখো এটা 6 গ্রামের চোকার আছে, 6 গ্রাম 20 মিলিগ্রামের চোকার, লাইট ওয়েটের মধ্যে। দাম কত আসবে এটার?
48,200।
48,200 টাকার চোকার আছে। 15 গ্রাম 630 মিলিগ্রামের এটা আছে চোকার কাম নেকলেস, ভীষণ সুন্দর ডিজাইনটা। দাম কত আসবে?
1,25,000।
1,25,000 টাকার গ্রাম 530 মিলিগ্রামের সলিড চোকার কত আসবে?
8 মধ্যে আসবে। 68,200।
68,200 টাকার মধ্যে আসবে। দেখো এটা 9 গ্রাম 900 মিলিগ্রাম আছে, 9 গ্রাম 900 মিলিগ্রাম, দাম কত আসছে? 9 গ্রাম 900 মিলিগ্রাম, দাম বলো?
79,200।
79,200 টাকা। চোকার আছে 26 গ্রাম 130 মিলিগ্রামের, চোকারের দাম কত আসবে?
2,09,000 টাকা।
2,09,000 টাকা চোকার আছে। 24 গ্রাম 40 মিলিগ্রামের চোকার কাম নেকলেস কত আসবে এটা?
1,92,300।
1,92,300 টাকার মধ্যে আসবে। 19 গ্রাম 630 মিলিগ্রামের চোকার কত আসবে?
1,57,100। 100।
1,57,100 টাকার মধ্যে আসবে। এটা দেখো 28 গ্রাম 160 মিলিগ্রাম, কত আসছে এটা?
2,25,300।
2,25,300 টাকার মধ্যে আসবে। 24 গ্রাম 350 মিলিগ্রামের সীতাহার আছে, দাম কত আসবে?
এটা 1,94,800।
1,94,800 টাকা সীতাহার। 25 গ্রামের সীতাহার কত আসবে?
2 লাখ।
2 লাখ টাকা সীতাহার আছে এটা। 17 গ্রাম 180 মিলিগ্রামের সীতাহার কত আসবে?
1,37,400।
1,37,400 টাকার মধ্যে আসবে এটা। 21 গ্রাম 500 মিলিগ্রামের সীতাহার আছে, কত আসছে?
1,72,000।
1,72,000 টাকার মধ্যে আসবে। 23 গ্রাম 520 মিলিগ্রামের সীতাহারের দাম কত আসছে?
1,88,100 টাকা।
1,88,100 টাকার মধ্যে আসবে। 19 গ্রাম 220 মিলিগ্রামের সীতাহার কত আসবে?
1,53,700।
1,53,700 টাকা। 30 গ্রাম 290 মিলিগ্রামের সীতাহার আছে, কত আসছে?
2,42,300। 300 টাকা।
2,42,300 টাকার মধ্যে আসবে। 2 লাখ টাকার মধ্যে একটা প্যাকেজ শেয়ার করছি, প্যাকেজের প্রাইস কত আছে টোটাল?
1,92,800।
1,92,800 টাকার মধ্যে এতগুলো গয়না পাচ্ছ, কোনটার কত দাম আসছে একটু বলে দাও।
সীতাহারটার দাম আছে 67,400 টাকা।
আচ্ছা,
আর নেকলেসটার দাম আছে 31,900।
ওকে,
চিকটার দাম আছে 29,800।
ঠিক আছে।
মান্তাসারটার দাম আছে 29,500।
আচ্ছা,
আর একটা ইয়াররিংয়ের দাম আছে 34,200।
34,200-তে এক জোড়া কানের দুল। টোটাল প্যাকেজটা
টোটাল মিলে 1,92,800-র মধ্যে চলে আসে।
2 লাখ টাকার মধ্যে প্যাকেজ, 1,92,000 টাকার মধ্যে এই টোটাল প্যাকেজটা আসছে, তাই তো? 2,16,500 টাকার প্যাকেজ। 2,16,500 টাকার প্যাকেজে কি কি থাকছে দেখে নাও। সীতাহারের দাম কত আসবে?
সীতাহারের দাম আছে 83,800।
83,800 টাকা সীতাহার, দুর্দান্ত দেখতে। মান্তাসার দাম,
মান্তাসার দাম আছে 38,200।
চিকের দাম,
27,800।
আচ্ছা নেকলেসটা,
32,700।
কানের দুল, ওকে।
34,000।
অনেক গয়না দেখেছি আজকের ভিডিওতে, অবশ্যই ভিজিট করো বাঁশদ্রোণী নিউ সানন্দা জুয়েলার্সে। আর এই প্যাকেজের টোটাল ভ্যালুটা একটু বলে দাও।
16,500।
2,16,500 টাকার মধ্যে আসবে। তোমরা তোমাদের বাজেট নিয়ে চলে এসো নিউ সানন্দা জুয়েলার্সে, তোমাদের বাজেট অনুসারে অবশ্যই প্যাকেজ সাজিয়ে দেওয়া হবে। অবশ্যই এসো, কিন্তু কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। সবাই ভালো থেকো, মনিদের ভিউয়ার্সের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে। Thank you so much for watching and yes, please stay connected.